রাসূলুল্লাহ সাল্ল আলি ওয়াসাল্লাম বলছেন যখন তোমরা দেখো গাধা ডাকে যখন তোমরা দেখো কুকুর ডাকে তখন আল্লাহর কাছে শয়তান থেকে বাঁচতে চাও কেননা গাধা এবং কুকুর শয়তানের আলো দেখতে পায় শয়তানের আলো কিন্তু ভিন্ন আলো এটা আগুনের তৈরি আলো ফেরিস্তারটা নূর এটা সরাসরি গায়েবী নূরের সাথে সম্পৃক্ত আর শয়তানেরটা আমরা যেমন দুনিয়ার মাটি থেকে তৈরি এরকম শয়তানের টা আগুন থেকে তৈরি সেটা আর এক ভিন্ন লেভেলের আলো এই জন্য মোরগ যেটা দেখতে পাই ওটা কুকুর দেখতে পায় না কুকুর যেটা দেখতে পায় ওটা মোরগ দেখতে পায় না আর এই যে একজনের আর একজনের সাথে বৈচিত্র্য এটাও অস্বাভাবিক কাল্পনিক কিছু না এটা বাস্তব আপনি আজকে আমাকে যেমন দেখছেন আমি কতটুকু লম্বা কতটুকু মোটা চিকন চেহারা কেমন কতটুকু দাড়ি সাদা না কালো এটা দেখে আপনি আমাকে চিনতেছেন পৃথিবীর কোনো সৃষ্টিজীব মানুষকে এইভাবে চেনে না কুকুরও আপনাকে এইভাবে চিনে না কুকুর তো মাত্র দুটো আলো দেখতে পায়। কিভাবে দেখবে আপনি সাদা না কালো কিভাবে দেখবে আপনি কতটুকু লম্বা কতটুকু মোটা ওটা ধারণ করার ক্ষমতা কুকুরের নাই কুকুরের ভিন্ন লেভেলের দেখার ক্ষমতা তাহলে কুকুর চিনে কেমন এটা আপনি গন্ধ দিয়ে চিনে যে এটা আপনি তো এরকম আপনি যদি একটা বন্ধকার ঘরের মধ্যে একটা একটা ঘেরা ঘরের মধ্যে যদি একটা পাখি ছেড়ে দেন তাহলে পাখি খুঁজে পাবে না কোথায় জানালা এখানে একবার বাড়ি খাবে এখানে একবার বাড়ি খাবে এখানে একবার বাড়ি খাবে কেন পাখি যতটুকু দেখে আপনি যেভাবে দেখেন পাখি ওভাবে দেখতে পায় না প্রত্যেকের দেখার সীমাবদ্ধতা শোনার সীমাবদ্ধতা জ্ঞানের সীমাবদ্ধতা আল্লাহ সুবাহ তারা তৈরি করে দিয়েছেন এখন পাখি যদি বলে যে না এই ঘরে কোনো জানালা নাই তাহলে এটা যেমন মিথ্যা মানুষ যদি বলে এই পৃথিবীতে ফেরেস্তার অস্তিত্ব নাই এটা তেমনই মিথ্যা এটা দেখার কম বেশির উপর নির্ভর করে মানুষকাল্লা থ্রিডি ত্রিমাত্রিক জগতে আটকে রেখে দিয়েছে এর বেশি ঊর্ধ্বে উঠার ক্ষমতা মানুষের নাই মানুষ সময়ের সাথে আবদ্ধ মানুষ আলোর সাথে আবদ্ধ সময়ই আলো আলোই সময় আর এই পৃথিবী আর মানুষের এই যে থ্রি ডির জগৎ এই কয়টার মধ্যেই সীমাবদ্ধ সম্মানিত উপস্থিতি তাহলে আমরা প্রমাণ করছিলাম যে পৃথিবীতে এমন অদৃশ্য কিছু আছে যা মানুষের পক্ষে দেখা সম্ভব নয় মানুষের তৈরি যন্ত্রের পক্ষে দেখা সম্ভব নয় সেইরকম এক অদৃশ্য অস্তিত্বের নাম ফেরেস্তা যারা এখনো এখানে আছে এবার চলেন ফেরেস্তাদের উপর সাহাবিরা কেমন লেভেলের বিশ্বাস রাখত তাহলে আপনি বুঝতে পারবেন আপনার কোন লেভেলের বিশ্বাস দরকার ফেরেস্তাদের সাথে সাহাবিদের বিশ্বাস সম্পর্কে দ্রুত কয়েকটা হাদিস বলে আমার বক্তব্যের শেষের দিকে চলে যাওয়ার চেষ্টা করব সম্মানিত উপস্থিতি সাদ বিন মাজ রাজি আল্লাহ আনহ তিনি যখন মারা গেলেন তখন রসুল্লাহ সাল্লাহ আলি ওয়াসাল্লাম বলছেন ইহতাজ্লাহ আরশুর রহমান রহমানের আরও সাত বিন মাজের মৃত্যুতে কেঁপে উঠেছে অফুতে হাতলাহ আবু আবু সামা আসমানের দরজাগুলো সাত বিন ময়াজের জন্য খুলে দেওয়া হয়েছে অশাহী আলফাম মিনাল মালাইকা আর সাত বিন ময়াজের জানা যায় সত্তর হাজারের বেশি ফেরেশতা তোমাদের সাথে সাত বিন মজা জানা যায় অংশগ্রহণ করেছে লাহ একজন দুইজন ফেরেশতা নয় একশো দুইশো নয় এক হাজার দুই হাজার নয় সত্তর হাজার ফেরেশতা সাহাবিদের সাথে সাত বিন মজাজের অংশ অংশগ্রহণ করেছে রসুরুল্লাহ সাল্লাল্লাহ আলাইহিসাল্লাম বলছেন আসমানের দরজা খোলার কথা শুনলে আসমানে উঠে যাওয়ার কথা শুনলে আমাদের কাছে মনে হয় না জানে এটা কত কঠিন কত অসম্ভব অথচ সকল ধর্মীয় গ্রন্থ একমত কোরআন বলেন বাইবেল বলেন তাওরাত বলেন জাবুর বলেন এঞ্জিল বলেন ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্ট যেখানে খুলবেন সব একমত যে আদম সালামকে জান্নাতে তৈরি করা হয়েছে পরে জান্নাত থেকে দুনিয়াতে নামানো হয়েছে তো জান্নাত থেকে দুনিয়াতে নামবে কিভাবে। আসমানের যদি দরজাই না থাকে নামল কোন দিকে তাহলে যে আসমানের দরজা দিয়ে আদম আলাহিসালসাল্লাম নামলেন সেই আসমানের দরজাতে ঈসা আলাইসালাম উঠতে পারবে না আমরা হয়তো ছিলামই আসমানে ছিলামই জান্নাতে অতএব এটা অনেক সহজ অতি সহজ এগুলো গায়েব কিন্তু এগুলো বাস্তব সম্মানিত উপস্থিতি রসল উল্লাহ সাল্লি আসাল্লাম বলছেন জাবির বেরিপনা আবদুল্লাহ রাজি আল্লাহ তালান থেকে বর্ণিত তিনি বলেন আমার পিতা উহুদের যুদ্ধে মারা গেছেন আর তার পিতা অনেক কন্যা রেখে গেছে সে কন্যাগুলোকে মানুষ করতে হবে ঋণের বোঝা আছে সেগুলো নিয়ে তিনি চিন্তিত কাঁদছেন রাসুল সাল্লাহা তুমি কাঁদছ কেন তুমি কাঁদো কিভাবে যেখানে এখন এখন পর্যন্ত ফেরেস তারা তোমার পিতার লাশকে তাদের পর দিয়ে তাদের পাখা দিয়ে ছায়া দিয়ে রেখেছে আল্লাহ তাহলে এই কথোপকথনগুলো আল্লাহর নবীর সাথে সাহাবিদের হচ্ছে যেগুলো ফেরেস্তা রিলেটেড আবু সাইদ খুদ্ি রাজি আল্লাহ থেকে পরিণত তিনি বলেন ও সাইদ বিন হজায় রাজি আল্লাহ একদিন তার ঘোড়া রাস্তা বলে কোরআন তেলাওত করছেন তো কোরআন তেলাওত শুরু করতেই ঘোড়া লাফালাফি শুরু করে দিল কোরআন তেলাওত থামিয়ে দিলেন ঘোড়াও থেমে গেল তিন তিনবার এরকম হওয়ার পর উনি স্থায়ীভাবে কোরআনতেলাওত বন্ধ করে দিয়ে পরের দিন সকালে আল্লাহর নবীর কাছে ঘটনা খুলে বললেন আল্লাহর নবী বললেন তিলকাল মালাইকা দানাতলি সৌতিক এরা ছিল আল্লাহর ফেরিস্তা যেন তোমার কোরআনের আওয়াজে সেখানে একত্রিত হচ্ছিল আল্লাহ আকবর যদি তুমি সকাল পর্যন্ত কোরআন পড়তে থাকতে মানুষ ফেরিস্তা দেখে নিত আপনি বলছেন মানুষ ফেরিস্তা দেখতে পারবে না দেখতে পারে মানুষ ফেরিস্তা দেখে মানুষ ও ফেরিস্তার আওয়াজ শুনতে পারে অস্বাভাবিক কিছু নয় অসংখ্য দলিল কোরআন এবং হাদিস থেকে দেওয়া সম্ভব বানু ইসরায়েলের একজন ব্যক্তি রাস্তা দিয়ে হাঁটতেছে আকাশ থেকে আওয়াজ আসলো ইস্কে হাদি কাতা ফলান উমুকের বাগানে পানি বর্ষণ করো আওয়াজ ফেরেস্তার শুনছে সাধারণ মানুষ নবী নয় রাসূল নয় ফেরেশতার আওয়াজ শুনছে সাধারণ মানুষ হাদিস সহীব ওখারি মুসলিমের বানু ইসরাইলের যুগের ঘটনা ওই লোক দেখে এক জায়গায় গিয়ে পানি বর্ষণ হচ্ছে সে পানি বর্ষণের জায়গায় গিয়ে একজন মানুষকে দেখতে পেলো বললো তোমার নাম কি বলা আমার নাম এই তখন ওই লোক বলে এই নাম তো আকাশ থেকে যে আওয়াজ শুনলাম সে আওয়াজের সাথে মিলে যায় বলে তুমি করো কি তো বলে আমার ফসল থেকে যতটুকু উৎপাদন হয় তার তিন ভাগের এক ভাগ আল্লাহর রাস্তায় দান করে দিই তিন ভাগের এক ভাগে জমিতে বিনিয়োগ করি আর তিন ভাগের এক ভাগ দিয়ে নিজের সংসার চালাই তখন ওই লোক বলল বুঝেছি এটি সেই কারণ যেই কারণে আকাশ থেকে আওয়াজ শোনা যাচ্ছে যে তোমার জমিতে যেন পানি বর্ষণ করা হয় তাহলে ফেরস্তার আওয়াজ মানুষ শুনতেছে নবির আসল নয় সাধারণ মানুষ ফেরেস্তাকে সাধারণ মানুষ দেখতে পায় তার প্রমাণ বানু ইসরায়েলের তিনজন ব্যক্তি যারা একজন অন্ধ একজন কুষ্ঠ একজন টাক আল্লাহ সবহানা মানুষ রূপে ফেরেশতা পাঠিয়ে দিলেন তিনজনের কাছে তিনজনেরই অন্ধত্ব টাক এবং কুষ্ঠ রোগ ভালো হয়ে গেল তিনজনকে উট গরু এবং ছাগল দেওয়া হলো আবার বিশ ত্রিশ পঁচিশ বছর পর আবার ফেরেস্তা তাদের কাছে গেল পরীক্ষা নেওয়ার জন্য পরীক্ষায় শুধু অন্ধ ব্যক্তি পাশ করলো ফেরেস্তা দেখা যায় ফেরেস্তা সাধারণ মানুষের কাছেও আসতে পারে অস্বাভাবিক কিছু নয় ফেরেস্তা অস্তিত্বশীল সত্য এবং বাস্তব রাসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলছেন আব্দুল্লাহ বিন আব্বাস রাজিয়াল্লাহ তালন থেকে বর্ণিত একজন মুসলিম ব্যক্তি একজন মুশ্রেককে ধাওয়া করতেছে যুদ্ধের মাঠে ধাওয়া করতে করতে এক পর্যায়ে গিয়ে দেখে তাকে আঘাত করার আগেই ওই মুশ্রেক উল্টে পড়ে আছে এবং তার আহত স্থান থেকে ক্ষত স্থান থেকে রক্ত বের হচ্ছে তো তাকে তো সে হামলাই করে হামলা করার আগে পড়ল কিভাবে রক্ত কেমনে বের হলো সাহাবী রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের কাছে এসে যখন ঘটনা বর্ণনা করছেন আল্লাহ নবী বলছেন জা মিন মাদাদি সামা ইসা এটি ছিল তৃতীয় আসমান থেকে আসা ফেরেস্তার আক্রমণ শুধু কি তাই রসুল্লাহ আলাইহি আলিহাসাল্লাম বলছেন

ভয়ঙ্কর যুদ্ধ করছে মার আমার জীবনে তাদেরকে আগেও কোনো দিন দেখিনি আল্লাহর নবীকে যখন জিজ্ঞেস করা হলো আল্লাহর নবী বললেন এরা দুইজন ছিল জেব্রাইল এবং মিকাইল আল্লাহ আকবর জিব্রাইল এবং মিকাইল যুদ্ধের মাঠে অবতীর্ণ হয়েছে সাহাবিদের সাথে যুদ্ধ করতেছে সাহাবিরা দেখতে পাচ্ছে হাদিস সহি অসংখ্য হাদিস এবং অসংখ্য কোরআনের আয়াত সম্মানিত উপস্থিতি আয় সারদি আল্লাহ তালহা বলছেন আল্লাহর নবী খন্দকের যুদ্ধ থেকে ফিরে আসলেন ফিরে এসে ওয়াজা আসেলা হকদা সালা অস্ত্র রেখে দিলেন গোসল করলেন জিবরাইল উপস্থিত জিবরাইল বলছে আপনি অস্ত্র রেখেছেন আমরা অস্ত্র রাখিনি মানে ফেরেস্তাদের বাহিনী এখনো অস্ত্র রাখিনি কেন রাখেনি তিনটা ইহুদি গোত্র বানু করাইজা বানু কায়নকা বানু নাজির গাদ্দারি করেছে মোহাম্মদ ইসলামের সাথে এদের শাস্তি দিতে হবে আল্লাহর নবী সাহাবিদের বললেন ফেরেশতা বাহিনী এখন অস্ত্র রাখিনি চলো যুদ্ধ এখনো শেষ হয়নি আনাস রাজি আল্লাহ তালানু বলছেন কান্নি আনজুরো ইলাল গোবারি সাতে আনফি জোকাকি বানি গানাম আল্লাহর নবী যখন আমাদের নিয়ে পুনরায় রওনা দিলেন আমরা যখন কোনো গাড়ি বহরে যাই তখন সামনে যদি পঞ্চাশ একশোটা মোটর সাইকেলের শোডাউন থাকে তাহলে ধুলাই যেমন রাস্তা অন্ধকার হয়ে যায় আনা তালানো বলছেন সাহাবিদের বাহিনীর আগে জিব্রাইলের বাহিনীর ঘোড়ার পদাঘাতে ধুলায় অন্ধকার হয়ে গেছে রাস্তা আল্লাহ তাহলে সাহাবিরা সচক্ষে ফেরিস্তাদের দেখতেছেন ফেরেস্তাদের সাথে যুদ্ধ করতেছেন সম্মানিত উপস্থিতি তাহলে সাহাবিদের ফেরিস্তাদের উপর ইমান কোন লেভেলের ছিল আমার এবং আপনার ইমান ফেরিস্তাদের উপর কোন লেভেলের মুখে বলে দিলাম আমান তুবিল্লা হোমালাইকাতি আল্লাহর ওপর ইমান আনি ফেরেস্তার ওপর ইমান আনি ইমানই নাই সাহাবিদির ইমানের সাথে মেপে দেখেন বক্তব্যের শেষে চলে এসেছি বক্তব্যের শেষে এতটুকু বলতে চাই শয়তান মানুষের শত্রু ফেরেশতা মানুষের বন্ধু আপনি যাকে যতটুকু অ্যাক্সেস দিবেন আপনার ওয়াইফাইয়ের অ্যাক্সেস যেভাবে দেন কিউআর কোড স্ক্যান যেভাবে শেয়ার করেন যাকে যতটুকু অ্যাক্সেস দিবেন সে আপনার আশেপাশে সেভাবেই থাকবে রাসুল সাহসামকে জিব্রাহিল বলতেছে মেসওয়াক করতে মেসওয়াক করতে করতে মাড়ি ছিলে গেছে গোস্ত উঠে যাচ্ছে আল্লাহর নবীর মতো পবিত্র মুখে যদি জিব্রাইলের কষ্ট হয় আর আপনারা যারা এখানে উপস্থিত আছেন আপনাদের এই গোদাগাড়ি মাটি কাটার মানুষ যারা প্রতিদিন বিড়িয়ার সিগারেট টানতেছে ওর মুখের মধ্যে শয়তান আছে না ফেরস্তা আছে আল্লাহর নবীর পবিত্র মুখে যদি জিব্রাইলের এত কষ্ট হয় তাহলে এই আর সিগারেটের গন্ধে ফেরস্তা আসবে বিড়ি সিগারেটের গন্ধে ফেরস্তা আসবে অসম্ভব তাহলে সিদ্ধান্ত আপনার আপনি কাকে জায়গা দিচ্ছেন বাড়িতে ঢুকার সময় যদি সালাম দিয়ে প্রবেশ করেন নিঃসিল্লা বলে খাবার খান টয়লেটে প্রবেশ করেন দোয়া করে বাড়ি থেকে বের হন দোয়া পড়ে উজু করেন পাঁচ অক্ সালাত করেন তাহলে ওখানে ফেরেস্তার রাজত্ব নূরের রাজত্ব হৃদয়ে প্রশান্তি বাড়িতে শান্তি আর যদি সব সময় পেশাব করে পানি নেওয়ার নাম নাই অপবিত্র সারাদিন বিড়ি সিগারেটের দুর্গন্ধ সালামের নাম নাই কোরআনের নাম নাই অজুর নাম নাই তাহলে শয়তানের গোলাম তার হৃদয়ে তার কালবে নৌর মারা গেছে তার বাড়িতে শয়তানের রাজত্ব বরকতবিহীন বাড়ি সম্মানিত উপস্থিতি এভাবেই পৃথিবী চলতেছে এটি পৃথিবীর রিয়ালিটি আপনি নিজেও পরীক্ষা করতে পারেন আপনি একদিন নিয়ত করেন যে আগামীকাল ফজরে উঠব নিয়াত করবেন যেভাবে বিমান থাকলে ঢাকার বিমান থাকলে নিহত করেন এসএসসি এইচএসসি পরীক্ষা থাকলে নিয়ে করেন ওই লেভেলের নিয়াত করেন নিহত করার পর আপনাকে মোবাইলের অ্যালার্মও দেওয়া লাগবে না মানুষকে বলাও লাগবে না যে আমাকে ফজরে উঠিয়ে দিও কেননা রাসুল সাল্লি হাসাল্লাম বলছেন কেউ যদি আয়াতুল কুরসি পড়ে পবিত্র অবস্থায় কেউ যদি আয়াতুল কুরসি পড়ে পবিত্র অবস্থায় ঘুমানোর সুন্নাত অনুযায়ী ঘুমাই তাহলে ফজর পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা তার মাথার কাছে দায়িত্ব পালন করে আল্লাহ তাহলে ফজরে উঠাতে আপনাকে অ্যালার্মও লাগবে না ফজরে উঠাতে মানুষও লাগবে না কেন আপনার মাথার কাছে ফেরিস্তা দায়িত্বরত আছে আমি বলিনি রাসুল সাল্লা আলি সাল্লাম বলছেন বাস্তবে আপনি পরীক্ষা করে দেখতে পারেন সম্মানিত উপস্থিতি বক্তব্যের শেষে চলে এসেছি আজকের বক্তব্যের সারমর্ম কি আমাদের একটা প্রজন্ম দরকার যেই প্রজন্ম ইমান বিল গায়েবের উপর রাখবে তাহলে ওদের কোনো দিন কম্প্রোমাইজ করা লাগবে না সাহাবিরা যখন যুদ্ধের মাঠে গেছে স্বচক্ষে ফেরিস্তার সাহায্য দেখে কেউ যদি যুদ্ধ করতে যায় তাহলে দুনিয়াবি শক্তির উপর জীবনে ভরসা করবে না অত স্বচক্ষে ফেরিস্তার সহযোগিতা দেখেছে আল্লাহর পক্ষ থেকে পাঠানো ফেরেশতা সম্মানিত উপস্থিতি তাহলে ইমান বিল গায়েবে একইন লাগবে আর নেতৃত্বের তৈরি হওয়া লাগবে একটা প্রজন্ম লাগবে যে প্রজন্ম ন্যায় পরায়ণতা সত্যবাদিতা আমানোদ্ধারিতার উপর বড়ো হবে যেই প্রজন্মের ইমান বিল গায়েবে ইয়াকিন থাকবে যেই প্রজন্ম আল্লাহর নবী এবং আল্লাহর দিনে চুল পরিমাণ কম্প্রোমাইজ করবে না পাশের দাদাবাবুরা তাদের ওই গোমূত্র পানকে তাদের ওই গোবরপূর্ণ দিন এবং ধর্মকে ভ্রান্ত দিনকে যেই দেশ তৈরি হয়েছিল সেকুলারিজমের উপর ধর্মনিরপেক্ষ মতবাদের উপর সেই রাষ্ট্রে তারা কট্টর হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করেছে আর যেই বাংলাদেশ সাতচল্লিশে ইসলামের উপর প্রতিষ্ঠিত হয়েছে সেই সেই বাংলাদেশের সব রাজনৈতিক দল সেই বাংলাদেশের সব মুসলমানেরা বলে না আমরা অনেক বড় সেকুলার আমরা অনেক বড় ধর্ম নিরপেক্ষ মতবাদে বিশ্বাসী আমরা কেউ মৌলবাদী নই এই ভয়টা কোথায় থেকে তৈরি হয় নিজের দিনের উপর এই কঠোরতা আসে না কেন ইবনে খালদুন বলেছেন রাষ্ট্র আসাবি ছাড়া তৈরি হওয়া সম্ভব নয় দিনের উপর যে যত কট্টর যেই দিন বাংলাদেশের মুসলমানেরা তাদের দিনের উপর কট্টর হয়ে যাবে ওই দিন বাংলাদেশ স্বাধীন হয়ে যাবে এটা হলো স্বাধীনতার একমাত্র মূলনীতি শেষ স্বাধীন আর যতদিন কম্প্রোমাইজ করে বলবে যে না আমি সেকুলার আমি ধর্ম নিরপেক্ষ আমি উমুক ছাড় দিবে তাদের ইমান এখনো ঠিক হয়নি ইমান বিল গায়েবে এখনো বিশ্বাস নাই ইমান বিল গায়েবে বিশ্বাস তৈরি হয়নি তাহলে ইমান বিল গাইবে বিশ্বাসওয়ালা একইদের লেভেলে বিশ্বাসওয়ালা সৎ এবং ন্যায় পরায়ণ একদল প্রজন্ম লাগবে যারা আমল সলেহের মাধ্যমে আসমান থেকে গাইবি মদত কেটে নিয়ে আসতে পারে সালাদ সেই আমল সালেহ যা আসমান থেকে গাইবি মদত কেটে নিয়ে আসে রাতের সালাত সেই আমল সালেহ যা আসমান থেকে গাইবি মদত কেটে নিয়ে আসে জিকির সেই আমল সালেহ যা আসমান থেকে গাইবি মদত কেটে নিয়ে আসে এই জন্য যুদ্ধের মাঠেও আদায় করতে হয় কেননা দুনিয়াবি শক্তি দিয়ে মুসলমানদের বিজয় সম্ভব নয় দুনিয়াবি শক্তি দিয়ে সালামের বিজয় হয়নি দুনিয়াবী শক্তিতে অতীতেও কোনো দিন মুসলমানদের বিজয় হয়নি মুসলমানদের লাগবে ইমান বিল গাইবি একিন লাগবে সত্যপদী আমানতদার একদল প্রজন্ম যারা আমল সলেহ দিয়ে আসমান থেকে গাইবি মদতকে টেনে নিয়ে আসতে পারবে তাদের হাতে ইসলামের বিজয় সূচিত হবে আল্লাহ সোহানো তালা কবুল করুক বক্তব্যের শেষে চলে এসেছে এই যে আপনাদের সাথে সাক্ষাৎ এই যে আপনাদের সাথে মোলাকাত এটা যদি অস্থায়ী একদিনের সাক্ষাৎ হয় তাহলে হবে না এটাকে স্থায়ী রূপ দিতে হবে আর এই স্থায়ী রূপ দেওয়ার এক নম্বর বড় মাধ্যম মাসিকাল এতেসাম কোথায় বছরে বাংলাদেশের ছয়শোর অধিক উপজেলায় আমরা কয়দিন যাব কতবার কিভাবে যাব পুরো বছরে যদি একশোটা প্রোগ্রামও করি তবুও এক বছরে ছয়শোটা উপজেলায় যাওয়া যাবে না তাহলে আপনার এখানে একবার না দুইবার না তিনবার মিস হতেই পারে যেমন কতবার আমাদের আশা হয়নি আবারও হয়তো সামনে এক দুই দুই তিন বছর না আসা হতে পারে কিন্তু মাসিকাল এতেসাম যদি আপনার বাড়িতে যাই তাহলে প্রতি মাসে আমি আবদুল্লাহ নিজে মাসিকাল এতেসাম এই তিনটা লেখালেখি সম্পাদকীয় লিখি মিন্নাতুল বাড়ি লিখি স্বাভাবিক একটা প্রবন্ধ লিখি এই জন্য আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন মনে করছেন আমাদের থেকে জ্ঞান নেওয়া প্রয়োজন আমাদের সাথে সম্পৃক্ত থাকা প্রয়োজন এবং এটা দাবি এটা হওয়া উচিত প্রত্যেকে অনুরোধ জানাবো অন্তত মাসিকালে এতে সামনে যাবেন দুই নম্বর সম্পৃক্ত হওয়ার উপায় আমাদের বই যে বই থেকে আজকে আলোচনা করছিলাম সেটা আমার লেখা বই জানি না কয় কপি আজকে থাকবে আল্লাহর পথে যাত্রা এই বইয়ের নাম এটা ইমান বিল গায়েবের উপরই লেখা ওখান থেকে আলোচনা করতেছিলাম এবং এরকম আরও যত বই আছে মিন্নাতুল বাড়ি হোক ফিলিস্তিন হোক শেখ আব্দুর রাজাক বিন ইউসুফের সালাতের হোক আব্দুর রহিমের নতুন বই রাসুরুল্লাহ সাল্লাম দেখতে যেমন ছিলেন যে কোনো বই যেটা আপনার পছন্দ হবে সেটা সাথে নেওয়ার চেষ্টা করবেন পড়ার চেষ্টা করবেন এই উম্মাত পড়ার উম্মাত একরা বিস্মুর রব্বিকল্লা খালাক একরা অর আকরাম আক্রাম এই উম্মাত জ্ঞানের উম্মাত জ্ঞানের উপর টিকে থাকতে হবে তিন আমাদের সাথে স্থায়ী সম্পৃক্ত হওয়ার মাধ্যম মক্তব এই গোদাগাড়ি অঞ্চলে আমি কত সফর দিয়েছি মক্তবের জন্য জানি না এখন কয়টা মক্তব চলে যারা প্রোগ্রামের আয়োজক তারাও মক্তব নিয়ে চিন্তা ভাবনা দায়িত্ব পালন করে কিনা সেটাও জানি না কিন্তু আমার কাছে ওটাই গুরুত্বপূর্ণ ওটাই দামি আমি একদিনের এক এক ঘন্টার বক্তব্যে না আপনাকে সুরাফাতে শিখাতে পারলাম না দোয়া শিখাতে পারলাম কিছুই পারিনি কিন্তু আপনার গ্রামে যদি মক্তব চলে তাহলে প্রতিদিন ওখানে দোয়া কোরআন এগুলো শিখবে আর সেগুলোর সাদাকায় জারিয়া আমরা রাজশাহীতে বসে ঘরে বসে পাবো এটাই তো জীবনের সবচেয়ে বড় সফলতা এই সাদাকায় জারিয়ার নেশাই তো আমরা পাগল সেটা তৈরি করার জন্য আপনাদের পিছে এত পরিশ্রম কিন্তু বুঝাতে পারি না অতএব মক্তব যদি থাকে আরও স্ট্রং করা না থাকলে আরও বিভিন্ন জায়গায় তৈরি করা ট্রেনিংয়ের জন্য জামিয়া সালাফে দাওয়াই আল্লাহর কাছে পাঠানো ছয়শো মক্তবের ইমাম ট্রেনিং নিয়েছে আজকে এখনও তিরিশের অধিক মক্তবের ইমাম ট্রেনিংয়ের জন্য জামিয়া সালাফের আঙ্গি পড়াপার আছে এই সমস্ত ট্রেনিংয়ের জন্য যে সমস্ত ইমামের আসে তাদের যাতায়াত খরচ আমরা দিই থাকা খাওয়া খরচ আমরা দিই সম্মানিত উপস্থিতি তিন নম্বর উপায় হচ্ছে প্রতিষ্ঠানকে জামিয়া সালাফিয়ার সাথে অধিভুক্ত করা যে কোনো প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বাংলাদেশের শ্রেষ্ঠতম বৃহত্তম অন্যতম দেশি বিদেশি ছাত্র শিক্ষক উন্নত সিলেবাস পড়াশোনা সব দিক থেকে বাংলাদেশের টপ পাঁচ টপ টেন শিক্ষা প্রতিষ্ঠানগুলোর একটি এই জামিয়া সালাফিয়ার সাথে সম্পৃক্ত হলে ছোট ছোটো গ্রামের প্রতিষ্ঠানগুলোরও মান উন্নত হবে শিক্ষা এবং জ্ঞানের মাধ্যমেই আমাদের বিপ্লব নিয়ে আসতে হবে অতএব শিক্ষা এবং জ্ঞানকে গুরুত্ব দিতে হবে চার নম্বর সুদের বিরুদ্ধে যুদ্ধ সুদ মিথ্যুক বানায় এই জন্য কর্জা হাসানা যদিও আমরা পরীক্ষামূলক শুরু করেছি ত্রিশের কাছাকাছি মানুষকে আমরা কর্জা হাসানা দিয়েছি ইসলামে বিলাসী পণ্যের জন্য সুদমুক্ত সুদযুক্ত ঋণ তো বহুদূরের কথা কর্জা হাসানা নেওয়ারও কোনো দলিল খুঁজে পাওয়া কঠিন বিলাসী পণ্য বিলাসী পণ্য মানে বাড়ি মাটি মাটির আছে ভেঙে ইটের তৈরি করব বিলাসী পণ্য মানে বাড়িতে ফ্রিজ নাই ফ্রিজ কিনব বিলাসী পণ্য মানে বাড়িতে এসি নাই এসি কিনব এগুলো বিলাসী পণ্য এগুলো সুদের টাকা দিয়ে কিনা তো বহু পরের কথা কর্জে হাসানা দিয়েও কিনা যাবে কিনা এটার প্রমাণ কোরআন হাদিস থেকে দেওয়া কঠিন আছে তাহলে কর্জে হাসানাটা কখন নেওয়া যাবে কর্জে হাসানা নেওয়া যাবে যখন বিপদে পড়েছেন এক্সিডেন্ট করেছেন মেয়ের বিয়ে দেবেন তখন কর্জে হাসানা আর কখন নেওয়া যাবে যখন একটা ব্যবসা শুরু করতে চাচ্ছেন ব্যবসায়িক প্রয়োজনে আটকে গেছেন তখন কর্জে হাসান বিলাসী পণ্যের জন্য সুদের ঋণ বহু পরে কর্জে হাসানাও জায়েজ হবে কিনা যে একটা মানুষ জিজ্ঞেস করবে যে আল্লাহ আমি কর্জে হাসানা দিয়ে ইসি কিনবো এটা জায়েজ হবে কিনা এটা আমি জানি আমি ইসলামিক ফাইন্যান্স নিয়ে পড়েছি আমার জানা নাই ইসলামের মূলনীতি এটার সাথে যায় কিনা আর এই বিলাসী পণ্যগুলোতে লোন দেওয়ার কারণে ইসলামী ব্যাংক আর ইসলামী ব্যাংক থাকতে পারেনি কেননা কনভেনশনাল ব্যাংক বিলাসী পণ্যে লোন দিচ্ছে সারা পৃথিবী ক্রেডিট কার্ড দিচ্ছে আসো খরচ করো বিকাশ বলতেছে পঞ্চাশ হাজার টাকা তুমি বিনা ডকুমেন্ট জমা দিয়ে খরচ করতে পারবা মানে যে কোনো মূল্যে আপনাকে লোনের ফাঁদে ফেলে শয়তানের দাসত্বে মিথ্যার দাসত্বে আপনাকে নিয়ে যাওয়া এই পুরো পৃথিবী এরকম হায়নার মতো হয়ে আছে অতএব অল্পতুষ্ট না থাকলে ইমান না বাঁচাতে চাইলে আপনি সুদের বেড়াজাল থেকে বাঁচতে পারবেন না এটির জন্য আমাদের মুসলিম বাইতুল মাল কর্জা হাসানা আর এই কর্জা হাসানা প্রজেক্টে আমরা কোনো দান নেই না যে সমস্ত মানুষেরা বিভিন্ন ব্যাংক ব্যালেন্সে টাকা জমা রেখেছে বিকাশ নগদে টাকা ফেলে রেখেছে যেখান থেকে কোনো লাভ ইন্টারেস্ট নিতে চায় না তারা আমাদের মুসলিম বাইতুল মালে টাকা জমা রাখতে পারে সেটারই অল্প কিছু পরিমাণ আমরা কর্জা হাসানা দিয়ে আবারও যখন তাদের ফেরতের দরকার তখন আমরা আবার ফেরত দিয়ে দিই আলহামদুলিল্লাহ অনেক মানুষ মুসলিম বাইতুল মালে তাদের টাকা জমা রেখেছে যখন প্রয়োজন হচ্ছে তখন উঠিয়ে নিচ্ছে আমরা চাচ্ছি যে কর্জা হাসানার কালচারটা তৈরি হোক কর্জা হাসানার এই বিশ্বস্ততায় আস্থায় দেওয়া এবং নেওয়ার কালচারটা তৈরি হোক তাহলে সমাজ থেকে সুদকে দূর করা যাবে আল্লাহ সুহানো তালা আমাদের উপস্থিত জনগণ যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন সকলকে আজকের এই বক্তব্য থেকে জ্ঞান অর্জন করার এবং শিক্ষা নেওয়ার ফেরিস্তার সাথে বন্ধুত্ব শয়তান থেকে শয়তানের সাথে শত্রুতা এই মূলনীতিতে যতদিন চলবেন জীবনে সফল হবেন এই মূলনীতিতে চলার আল্লাহ সুহানো আমাদের তৌফিক দান করুক ওয়াখেদ দাওয়ান আনিল আহমদুলিল্লাহ রপিল আলমিন আসসালামু আলাইকুম ওরহমতুল্লা ববরকত